সাড়ম্বরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী পালিত হল ফটিকরায় আম্বেদকর কলেজে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি শুধু বাংলার নবজাগরণের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব নন, তিনি সারা বিশ্বের বুকে এক উজ্জ্বল নক্ষত্র। পিতৃতান্ত্রিক সমাজের জাল ছিন্ন করে প্রবর্তন করলেন বিধবা বিবাহের, লিখলেন বর্ণ পরিচয়, অশিক্ষার অন্ধকার থেকে বের করে আনলেন মেয়েদের। বৃহস্পতিবার এই মহান মানুষটির জন্মদিন। সারা রাজ্যের জেলায় জেলায় এই দিনটি পালিত হচ্ছে। বাংলা সাহিত্যের পুরোধা ব্যক্তিত্ব, বাংলা বর্ণমালার স্রষ্টা, বিধবা বিবাহ ও স্ত্রী শিক্ষা প্রচলনের প্রণেতা, সমাজ সংস্কারক দয়ার সাগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো চারতম জন্মবার্ষিকীতে তাকে স্মরণ করার জন্য ফটিকরায় আম্বেদকর কলেজের কালচারাল কমিটির উদ্যোগে ও রাজ্য সরকারের তথ্য ও সাংস্কৃতিক বিষয়ক বিভাগের ব্যবস্থাপনায় এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয় কলেজে। এদিন প্রদীপ প্রজ্বলন ও বিদ্যাসাগরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বিশ্বজিৎ দেব, ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর মলয় দেব, কলেজের প্রিন্সিপাল ডক্টর সুব্রত শর্মা, রাজনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রীতম বিশ্বাস, সমাজসেবক পবিত্র দেবনাথ, কলেজের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা। এদিন বিদ্যাসাগরের জীবনী নিয়েও হয় আলোচনা। অনুষ্ঠানকে ঘিরে সকল ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
বিদ্যার সাগর, জ্ঞানের সাগর, সেই মহাপণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি আমার শত সহস্র কোটি বিনয় অবনত প্রণাম নিবেদন করছি এবং ধন্যবাদ জানাচ্ছি আম্বেদকর মহাবিদ্যালয়কে, সাথে তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকদেরকে এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি বিশেষ করে আমরা যারা বাঙালি সমাজ আছে, বাঙালি জাতি যারা আছে, আমরা কিন্তু চিরজীবন ঋণী থাকব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শুধুমাত্র পশ্চিম বাংলা কিংবা বাংলার গর্ব নয়, গোটা বাঙালি জাতির গর্ব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিলেন, বিদ্যা হচ্ছে সমাজের সর্বশ্রেষ্ঠ সম্পদ, আর এই সম্পদের দ্বারা শুধুমাত্র একজন মানুষের উপকার হয় এমনটা নয়, প্রকৃত এবং পরোক্ষভাবে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে গোটা সমাজের উন্নতি হয়। এবং এটা কিন্তু আজ আমরা পরিলক্ষিত করছি। এই মাধ্যমে শুধুমাত্র ব্যক্তির জীবনের উন্নতি ঘটছে না, এটা গোটা সমাজে কিন্তু উন্নতি হচ্ছে। আমরা হয়তো আজ অনেকেই বাল্য শিক্ষার যে চটি বইটা পড়েছিলাম, তার এক একটা লাইন হয়তো অনেকে ভুলে গেছি, কারো কারো হয়তো বা মনে আছে। আমার কি মনে হচ্ছে জানেন, আজকের দিনে দাঁড়িয়ে, আজকের সামাজিক প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে, বাস্তব প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে যদি আমরা চিন্তা করি, আমার মনে হয় উচ্চ শিক্ষা কিংবা ডিগ্রি গ্রহণের সাথে সাথে, অর্জনের সাথে সাথে অ্যাটলিস্ট মাসে একবার হলেও বিদ্যা, ওই যে চটি বইটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, সেই বইটা আমাদের একবার হলেও স্মরণ করা উচিত বা পড়া উচিত। যে চটি বইয়ে তিনি কিন্তু আমাদের জীবনের মূল পথটাকে তুলে ধরেছিলেন, যেটা আমরা ভুলে গিয়ে আজ স্বার্থান্বেষী হয়ে গেছি। সমাজে আজ অনেক বেশি মানুষের প্রতি মানুষের হিংসা বৃদ্ধি পাচ্ছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি বলেছিলেন? সদা সত্য কথা বলবে, সত্য বলা মানুষকে সবাই ভালোবাসে। এটা ঠিক, কিন্তু আজকের দিনে এসে আমরা দাঁড়িয়ে দেখেছি মিথ্যা বলতে মানুষ ভয় পায় না, কিন্তু সত্যি বলতে মানুষ ভয় পায়। ঠিক না বল? মিথ্যা বলতে মানুষ ভয় পায় না আজকের দিনে। অন্যায়কে অন্যায় বলতে, সত্যি কথাটা উজাগর করতে আজকের দিনে সমাজ ভয় পায়, মানুষ ভয় পায়। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে আমার একটা পোস্টকে কেন্দ্র করে একটা বিতর্ক তৈরি হয়েছে, আপনারা দেখেছেন, শুনেছেন হয়তো। আমাকে অনেকে টেলিফোন করে বলেছে যে আপনি যা বলেছেন এটা একেবারেই সত্য এবং এটা বাস্তব, এমনটা হওয়া উচিত। তবে তারপরেও যেহেতু আপনি একজন মানে সাংবিধানিক পদে আছেন, আপনার না বলাটা ভালো। এটা আবার কি অদ্ভুত কথা? তাহলে এটা তো হিপোক্রেসি হয়ে গেল না, এটা দ্বিচারিতা হলো না? একাধারে বলছেন আপনি যে আপনি যা বলেছেন এটা অতীব সত্য, এটা চরম সত্য, আবার অপোজিট সাইডে আপনি বলছেন না ঠিক আছে, তারপরেও কিছু কিছু সময় আছে না সত্য বলাও ঠিক না রাজনীতিতে।